নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওটা কিছু গাছ দেখাচ্ছি। এই বড় বড় গাছগুলো কিছু ফল সেটিং হয়েছে, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস। এর চারাগুলো আমার কাছে পাবেন। এইগুলো যে বড় চারা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বড় চারা। এই চারাগুলো বিক্রির জন্য এবং মোটামুটি হেলদি সুন্দর। এই ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস এর চারাগুলো একটু অফারে দেওয়া হবে, কিন্তু অফার এটা হচ্ছে যে যারা ওই 3 পিস চারা কিনবেন তাদের 3-4 পিস চারা কিনবেন তাদের আমি একটা করে কমলার চারা গিফট দেব। তো কিন্নুর কমলা আর দার্জিলিং জায়ান্ট 300 টাকা দামের একটা গাছ ফ্রি পাবেন, বড় গাছ। কিন্তু এরকম 4 পিস চারা কিনতে হবে। তো 4 পিসের মধ্যে মৌসুম নিউ সেলারও আছে। তো এই অফারগুলো নেওয়ার জন্য যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে। দেখুন ইন্ডিয়ান সিকিম মৌসুমি ঝোপালো ফল বড় বড় গাছ, এর মধ্যে আছে ফুলে মৌসুম্বি আছে, ইন্ডিয়ান সিকিম মৌসুমিরই বড় বড় যে চারা আছে। কিন্তু দেখুন এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বল্প সাধ্যের মধ্যে। তো মোটা মোটা। এরপর এইগুলো হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুমি নিউ সেলার মৌসুম্বি আছে। তো নিউ সেলার ফুলের দামটা একটু বেশি। এগুলো কাটল গোল্ড, লম্বা লম্বা চারা। কাটল গোল্ডে অল্প কিছুই আছে, কাটল গোল্ড অনেকগুলো শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছে। তো এইগুলো হচ্ছে ইন্ডিয়ান ফুলে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি আছে, ফুলে মৌসুমি নিউ সেলার আছে। সর্বোপরি নিউ সেলারের একটা ফল গাছ আমি দেখাচ্ছি, লাস্টে ভিডিও লাস্টে দেখানো হবে। এতে ইন্ডিয়ান সিকিম মৌসুমে যে ফল, তো এই ফল সেটিং গাছগুলো আপনারা পাবেন। তো 4 পিস গাছ যদি কেউ কিনে পারচেজ করেন তাহলে 300 টাকার একটা কমলার গাছ দেওয়া হবে ফ্রি। তো এর জন্য কিন্তু কুরিয়ার চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। এই অল্প দামে এই কুরিয়ার চার্জ যদি এক্সট্রা দেন তাহলে পাবেন। তাহলে হয়তো 5 পিস গাছের জন্য কুরিয়ার লাগবে আপনার 500 টাকা পড়ে যাবে। 5টা পিস আপনার যে 4 পিস ইন্ডিয়ান শিখে আর একটা অফারের কাছে তো দাম যেটা সেটা আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আপনাকে যেটা হচ্ছে যে কিন্নুর কমলা বা ওই দার্জিলিং জায়ান্টের যে গাছগুলো আছে সেটা একটা পাবেন, বড় 3 ফুটের থেকে 4 ফুটের গাছ। তো সেটা অফার নিতে হবে, ফ্রি নিলে আপনাকে কুরিয়ার চার্জটা এক্সট্রা দিতে হবে। আর এই গাছগুলো হচ্ছে নিউ সেলারের আছে, সেটা দার্জিলিং জায়ান্টেরও আছে, বড় বড় গাছ আছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি বিভিন্ন রকমের টবে ফল সেটিং হয়েছে গাছগুলো। দেখুন এই গাছগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমই ফুল। তো এইগুলো ফল দ্বারা গাছ গুটি সেটেছে, এটা টবের গাছ হচ্ছে কিছু, এই মোটা মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো পাবেন আপনারা। এই ফল ধরা আছে, এই যে বড় বড় ফল আমার টবে আছে। তবে এর বিশেষত্ব আছে, বিভিন্ন গাছে বিভিন্ন রকমের টাইমে ফল হয়। ফলের টেস্ট অসাধারণ, শুকায় না, একদম ডিসেম্বর জানুয়ারি অবধি, জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি থাকে। সারা বছর গাছে ফলও হয়ে যায়।
তো সারা গাছে ফলে হয়, ফল হয়, ফুলও হয়। তো আমার লম্বা লম্বা এই যে বড় গাছটা দেখুন কি পরিমাণে ফল, প্রচুর গুটি ঝরে গেছে। তো এইরকম এই যে ছাদে আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির এই গাছ, তো এগুলো ফুলের মৌসুম্বি আছে, কিছু নিউ সেলার আছে, কিছু ইন্ডিয়ান সিকি, তো বড় মোটা মোটা গাছ আছে। তো 4 পিস গাছ ক্রয় করলে এবার অন্য ভ্যারাইটিসও নিতে পারেন, কিন্তু মাটিটা বেশি আছে, আমি রিপোর্ট করেছিলাম তাই। তো ওই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ফোনে কন্ট্যাক্ট করুন। আমার ফোন নাম্বার আছে 9733475747 এই নাম্বার। তো কিছু এই ভ্যারাইটিসের আছে, ডেকোপন কমলা আছে, তো সেগুলো বলে দিচ্ছি ভিডিওটা। গাছগুলো দেখে ডেকোপন কমলা, তো পাকিস্তানি কমলা, থাইটু কমলা, ইন্ডিয়ান সিকি মৌসুমি তো বললামই, দার্জিলিং জায়েন্ট, তারপর কিন্নর কমলা, পাকিস্তানি কমলা, তারপর ফুলের মৌসুমি, নিউ সেলার, কাটল গোল্ড, ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, এইসব গাছগুলো আছে। ইন্ডিয়ান সিকির মোটা মোটা গাছ, বড় গাছ পাবেন। এবার লাগালে ফল তো দূরের থাকে, এবারই ফল খেতে পারবেন। ওই প্যাকেটে যদি গাছগুলো রেখে দেন তো ওই প্যাকেটেই ফল খেতে পারবেন। অতএব এই পরিচর্যা করে এই যে এইসব গাছগুলো আছে, তো আমি বারবার করে এই দিকে চেয়ে দেখুন, নিউ ফুলে মৌসুমি আর নিউ সেলারের গাছ, বড় বড় নিউ সেলারের ফল আসে। তো এই ধরনের অফার আমি এই মানে ছাড়ছি, এটা বেশি দিনে থাকবে না, এই 7 দিনের মধ্যেই আপনাদের 3 পারচেস করতে হবে। আজ থেকে 7 দিন অফারটা থাকবে, তারপরে আর থাকবে না। এবার 4 পিস গাছ নিলে 1 পিস ফ্রি দেবো, এটাই এই 7 দিনে। তবে দেখুন, যোগাযোগ করে আমার নাম্বারে 9733475747 এই নাম্বার। তবে ইন্ডিয়ান সিকি মৌসুমিটাও বেশি যারা নেবেন তাদেরই দেওয়া হবে, কারণ অনেক ছোট গাছ আছে, ছোট গাছ নিয়ে তো আর দেওয়া যাবে না, কারণ একটা যে গাছটা দেবো সেই গাছের অফার অনেক। এই দেখুন এখানে মোটামুটি এই গাছটা ফুল এসছে, ইন্ডিয়ান সিকি মৌসুমিরই ফুল এসছে। তো পাশে ফল দেখালাম, এই গাছ যদি দুটো তিনটে বাড়িতে লাগান, কোন গাছে যে কখন ফুল আসবে কোনো ঠিক নেই। এপ্রিল মাস অনেক গাছে ফল, এই যে এই গাছে গুটি সেট হয়েছে, গাছগুলোর বিশেষত্ব দেখা যায় এই গাছে ফল গুটি সেট হয়েছে, ফল পরিপূর্ণ হয়ে গুটি সেট, কত সুন্দর একদম শেপের গাছ। এইরকম গাছগুলো আপনারা পাবেন, এরকম গুটি সেট হয়েছে। আর যে গাছগুলো দেখালাম বিক্রি, সেগুলো বস্তার প্যাকেটের, সেই গাছগুলো বস্তার প্যাকেটে 4-5 কেজি কিলো মাটি আছে। এইগুলো এই গাছটা গুটি, আর একটা গাছে দেখালাম ফুল। তো এই ফুল দ্বারা ফল দ্বারা গাছগুলো পাবেন। এই যে কি পরিমাণে ফল এসছে দেখুন। অনেকে বলেন ফল আসে না, লেবু গাছে ফল টপ, আমার কাছে তো অনেকগুলো অনেক ঝরেছে, বলছি না যে আমার সব দাঁড়িয়েছে, আমার ঝরেছে। তবে একটা গাছে এরকম টবে থাকলে তো এত ফল পরিমাণ এসেছে, ফুল আর ফল, মানে আমি অবাক হয়ে গেছিলাম। তো এই অবাক করে এই গাছগুলো যদি আপনারা পারচেস করেন, এবছরই ফল খেতে পারবেন।
আশা করি আপনাদের ঠকবেন না, গাছ মরবে না, এটাও গ্যারান্টি। বড় বড় গাছগুলো পাবেন। তো এই ইন্ডিয়ান সিকি মৌসুমি দিয়ে দিলাম। এটা হচ্ছে নিউসেলের মৌসুমি, যে গাছগুলো নিচে দেখালাম, বড় এবং ছোট, তারই নিউসেলারের আপডেট। নিউসেলারের আপডেট হচ্ছে কাটল গোল্ড। এটা নিউসেলারের মৌসুমিটা আমি দেখাচ্ছি। এইরকম মৌসুমি, পেছনে গোল চিহ্ন, পেছনে সিকি চিহ্ন থাকে, প্রচুর পরিমাণে ধরে। এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ। তো এর প্রচুর ফুড বিয়ারিং, প্রচুর ফল।